আসসালামু আলাইকুম। আমাদের অভিজ্ঞ একজন শিকারী কাকা বড় একটা মাছ হিট করেছেন, দেখা যাক তিনি মাছটি তুলতে পারেন কিনা।
তুলতে পারবে আশাবাদী।
আজকে টিকিট মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা।
এই ভাই মাথা কি করো,
এখন আপনার গুড়টা দেনের দরকার নাই, মাছ তো তুলতে দেন।
মানে
ফেলুন, সমস্যা নাই, মাছ চাইবে।
বাইরে দিন ভাই, বাইরে দিন।
না না, রিল্যাক্স রিল্যাক্স।
শর্ট করে রাখবেন, মাথায় ঢোকার সম্ভাবনা কম থাকবে। আচ্ছা একটু টানেন টানেন,
মনে হইতেছে কাতল।
কাতল, এটা কাতল, কাতল, ছোট কাতল।
হুম, একবার ছোট না, কাতলের সাইজ ভালো হয়েছে, দেখছেন?
না ইমরা না ইমরা ওই একটু ভিডিও নাও,
বাইরে দেন, দিল দিল,
প্যাঁচ দিছে কি? অন্তর ভাই একটু দিকে মাছ ও আই পড়ছে, আই পড়ছে, আই পড়ছে।
এই যে এটা বোমা, এই যে এটা দরবার নিয়ে গেছে, এটা ওই জন্য হইয়া রয়েছে, উনি হইয়া রয়েছে শুনতে কেন? ওই ওই যে হইয়া রয়েছে,
ক্যাচিং করেন।
কোনো কাছে নেই, সেটা নেও, এটা নে।
এখন মাছ ওইটা করবো, শোনা আমি রেডি থাকি।
আমি তো বইয়া রয়েছি, উনি হইয়া রয়েছে শুনতে নিয়ে এখন।
ভাই আপনি একটু হরুন।
এই এই কথা কেন?
কোন দিকে নিছে? কোন দিকে চেয়ার নিছে? চেয়ার নিয়েছে অম্বর থেকে, এদের চেয়ার নিছে, চেয়ার আনছিলেন আপনারা?
ওইটা করবো কল মাছ মাছ
আগে না, আগে না, মাছের ই আছে।
খালি থোতাটা
দূরত্ব মেলা বড়।
ভাই ওই ক্যাসিংটা একটু ধরুন।
কেসিং ওইটা সমস্যা নাই, আপনি ওই জন্য নামেন, ওনে নামেন,
বদ বদ কেসিং।
ওই যে তুলা দিব নিয়ে এখন সমস্যা নাই।
এই
এই যে কাকা,
কিসিং কিসিং।
কাকা কেমন লাগতেছে আপনার?
হুম, খুব ভালো।
খুব ভালো,
এটাই কি আজকে আপনার প্রথমই?
প্রথম হিট, আজকের মতো প্রথম হিট।
ও যে খুব ভালো যে করে দেখো ওই।
মাছটা অনেক সুন্দর আছে, সাইজও খারাপ না।